সহিহ বুখারীর 8 নম্বর হাদিস। রাসূল বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস। নবী বলেন, ইসলাম পাঁচটা খুঁটির উপরে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। কয়টা খুঁটির উপরে দাঁড়ায় আছে? আমাদের মসজিদের যে ছাদ, অনেকগুলা খুঁটির উপরে দাঁড়ায় আছে। বিশেষ করে আমাদের চোখে পড়ছে সামনে দুইটা খুঁটি, ঠিক না? দুইটা খুঁটির বড় বড় দেখা যায়, ভাসমান দৃশ্যমান। ইসলাম নামক একটা ঘর যদি ইসলামকে মনে করেন, ইসলামকে যদি একটা বিল্ডিং মনে করেন, সেই বিল্ডিংটা পাঁচটা পিলারের উপরে দাঁড়ায় আছে। এক নম্বর শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর ঈমানের কালিমা, তাওহীদ রিসালাতের কালিমা। এই সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত কেউ নাই, আল্লাহ ছাড়া বিধানদাতা কেউ নাই, আল্লাহ ছাড়া হুকুমদাতা কেউ নাই, আল্লাহ ছাড়া আইনদাতা কেউ নাই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এক নাম্বার মাঝখানের মূল পিলার এটা। কোনটা এটা? মূল পিলার মাঝখানের প্রথম। দুই নম্বর নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ ইসলাম নামক ঘরের দুই নম্বর পিলার। ওয়া ইতাউজ যাকাত। তিন নম্বর হলো নামাজের সাথে সম্পৃক্ত, নামাজের পরে ইসলামের যে বিধানের স্থান, সেই বিধানের নাম হলো মাল থাকলে নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে সেই মালের যাকাত প্রতি বছরে দেওয়া। চার নম্বরে সহিহ বুখারীতে নবী বলেন, ওয়াল হজ, সামর্থ্য থাকলে হজ করা। পাঁচ নম্বরে নবী বলেন, ওয়া সাওমি রমাদান, রমাদান মাসের সিয়াম পালন করা। এটা রমজান মাসের রোজা রাখা। রোজা ইসলামের পাঁচটা খুঁটির একটা। কয়টা? বুঝাইতেছে না কথা? ঠানা করতে হইব। বুঝাইতেছে বয়ান, বুঝতে হইব বয়ান, আমি বুঝাই বয়ান করি। যতক্ষণ না বুঝবেন ততক্ষণ আবার বলবো, এক কথাই বলবো।